প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। Dainik Sanad-এর প্রতিক্রিয়ায় সঙ্গে আছি আমি শামীম আহমেদ রিজভী। বেগম খালেদা জিয়া দেশ ছাড়ার পরে কি নির্বাচন অনিশ্চিত হয়ে গিয়েছে? আমরা দেখেছি গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস উইং একটি সাংবাদিক সম্মেলন। সাংবাদিক সম্মেলনে উপদেষ্টা মাহফুজ আলম, যিনি ছাত্রদেরও প্রতিনিধি, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন সংস্কার সাপেক্ষে নির্বাচনের তারিখ নির্ধারিত হবে। অর্থাৎ সংস্কারে সংস্কারের সাথে সংশ্লিষ্ট, নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যে জয় ছয়টি উপকমিটি, ছয়টি সংস্কার কমিটি হয়েছে, সেই কমিটির রিপোর্ট পেলেই তারা নির্বাচনের সিদ্ধান্ত নেবেন। সুনির্দিষ্ট করে তারা এখনো কোনো তারিখ ঘোষণা করেননি। এই তারিখ ঘোষণা নিয়েই যত সন্দেহর সৃষ্টি হয়েছে। তার বক্তব্যে স্পষ্ট হয়েছে যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে যে ঘোষণা দিয়েছিলেন গত ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে, সেই ভাষণে, জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি যে কথাটি বলেছেন, আমরা ভেবেছিলাম নির্ধারিত হয়ে গিয়েছে জানুয়ারি জানুয়ারি অথবা জুন জুলাই নাগাদ নির্বাচন হতে পারে। এজন্য বিএনপি সহ অন্যান্য দল একটি রোডম্যাপ দাবি করছিল, অর্থাৎ সুনির্দিষ্ট তিন মাস, নির্বাচনের আগে তিন মাস কিভাবে নির্বাচন হবে, কত তারিখে তফসিল ঘোষণা করা হবে, কত তারিখে মনোনয়নপত্র জমা দেওয়া হবে, কত তারিখে প্রত্যাহার করা হবে এবং সুনির্দিষ্ট কোন তারিখে নির্বাচন হবে, এরকম একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চাচ্ছিলেন। তাদের সেই আশা ঘুরে বালি। এখন আমরা বলতেই পারি সহসাই নির্বাচন হচ্ছে না, এই সরকার সহসাই নির্বাচন দেবে না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গত দুই তিন দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা যে দাবি করছিলেন, তিনি বলছিলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে যথেষ্ট উন্নতি হয়েছে, কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন ঘটনা প্রবাহ এটাই প্রমাণ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি মোটেও উন্নতি হয়নি, বরং আরো অবনতি হয়েছে। আমরা দেখতে পেলাম বরিশালে বিএনপির দুই গ্রুপে হানাহানি এবং এই নিয়ে অন্ততপক্ষে দুইটি বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং বাড়ি দুইটি বিএনপির ছোটখাটো নেতা নয়, মহানগর শাখার সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদকের বাড়িঘর ভাঙচুর করা ভাঙচুর করা হয়েছে। খুলনায় একই একই দলের দ্বন্দ্ব আকার প্রকার প্রকাশ্য আকার ধারণ রূপ ধারণ করে এবং একটি গ্রামেই অগ্নিসংযোগ করা হয়েছে। এগুলা ভালো লক্ষণ নয়। আমরা দেখেছি জাজিরা থানার ওসি থানার ভেতরে কিভাবে আত্মহত্যা করেছেন।
কিভাবে উত্তরা পূর্ব থানার পূর্ব থানায় জুলাই গণ আন্দোলনের সময় দায়িত্ব পালন পালনরত ছিলেন, যিনি ছাত্রদেরকে হত্যায় প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, তিনি কিভাবে তাকে তাকে পুলিশ গ্রেফতার করে এনে উত্তরা পূর্ব থানায় রাখলে কোর্টে কোর্টে চালান দেওয়ার উদ্দেশ্যে ঠিক তার আগ মুহূর্তে কিভাবে ওসি পালিয়ে গিয়েছেন। আরও বিভিন্ন ঘটনা প্রবাহ আমাদেরকে উদ্বিগ্ন করে তুলছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি মোটেও উন্নতি হয়নি। এই অবস্থায় উপদেষ্টা প্রেস উইং দাবি করছেন সুনির্দিষ্ট সময়ে নির্বাচন তারিখ তারা ঘোষণা করেনি। সংস্কারের সংস্কারের প্রস্তাবনা আসলেই সেগুলোর সেগুলোর কার্যক্রম এবং সংস্কার শেষেই তারা নির্বাচন করবে বলে তারা দৃঢ় প্রতিজ্ঞ। এই অবস্থায় জাতীয় পার্টি তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য উদ্যোগ গ্রহণ করেছে। গতকালকে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে জাতীয় পার্টির জাতীয় পার্টির চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেছেন জাপান শাখার সভাপতি। তিনি সম্প্রতি বাংলাদেশে এসেছেন এবং গতকালকে তিনি এসে জি এম কাদেরকে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় পার্টির কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদার, প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভুইয়া, মনিরুল ইসলাম মিলন সহ পার্টির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পার্টির চেয়ারম্যান এর পরবর্তী সময় সুনামগঞ্জ জেলা শাখা জাতীয় পার্টির নেতৃবৃন্দ এসে চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেন। চেয়ারম্যান এই সময় বলেন, পার্টির দুর্দিনের ত্যাগী কর্মীদেরই মূল্যায়ন করা হবে, যারা সুবিধা গ্রহণ করেছে, পার্টির সুবিধাজনক সময়ে যারা সুযোগ সুযোগ সুবিধা সুযোগ সুবিধা গ্রহণ করেছে তারা পার্টির দুর্দিনে থাকে না। ত্যাগী ত্যাগী নেতারাই ত্যাগী নেতারাই পার্টির দুঃসময়ে পার্টির হাল ধরেন। তিনি এই সময় বলেন, জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নুকে নির্দেশনা প্রদান করা হয়েছে। ইতিমধ্যে যেসব জেলা কমিটি জেলা কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেসব জেলায় অতি দ্রুত যেন কমিটি গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়। এছাড়াও তিনি বৈদেশিক শাখা কমিটিগুলি ব্যাপকভাবে করার জন্য নির্দেশ প্রদান করেন। আমরা জানি যে জাতীয় পার্টির সাংগঠনিক অবকাঠামো ঢেলে সাজানোর জন্য পার্টির চেয়ারম্যান ইতিমধ্যে ইতিমধ্যে দায়িত্ব প্রদান করেছেন। তিনি বিভিন্ন বৈদেশিক শাখা কমিটিগুলি গঠন করছেন। ইতিমধ্যে মালয়েশিয়া শাখা কমিটি গঠন করা হচ্ছে। যুক্তরাষ্ট্র শাখা এবং কানাডা শাখা কমিটিও নতুনভাবে করার জন্য তিনি নির্দেশ প্রদান করেছেন। জাতীয় পার্টির বলা চলে এখন একটি সংকটময় মুহূর্ত। এই সংকটময় মুহূর্তে যে সকল নেতাকর্মী দায়িত্ব পালন করছেন তাদেরকে নিয়েই আগামীতে জাতীয় পার্টি পথ চলবে বলে আমরা জানতে পেরেছি।
যাই হোক, আজকের এই ছিল আলোচনা। আলোচনায় আলোচনা শেষে সবাইকে বলবো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।